বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এই গরমের কাঁচা আমের সুস্বাদু আচার, ঝাল টক মিষ্টি। প্রথমে কিছু কাঁচা আম খোসা সহ চাক চাক করে কেটে নিলাম। তারপর কিছু রসুন এইভাবে ছেঁচে নিলাম। চুলায় হাঁড়ি বসিয়ে খাঁটি সরিষার তেল দিলাম। তেল গরম হওয়ার পর প্রথমে রসুন দিলাম। রসুন দেওয়ার পর আদা কুচি দিয়ে দিলাম। চোকলা সহ কাটা আমের টুকরোগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিব। স্বাদ মতন গুড় দিয়ে দিব। চাট মশলা, হলুদ মরিচ, ধনে জিরা গুঁড়া, গরম মশলা, 5 ফোড়ন শুকনা মরিচ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভিনেগারটা দিয়ে দিব। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমগুলো সিদ্ধ ও রসালো হলে চুলা থেকে নামিয়ে নিব। তারপর ঠান্ডা করে কাচের জারে ভরে নিলাম। খিচুড়ি ও ডাল ভাতের সঙ্গে খেতে সেই মজা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।